শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Dharmatala oil channel. সংখ্যালঘু দরদি মুখ্যমন্ত্রী, তাই আজ সংখ্যালঘুদের আবদারই বলা যায়, কেননা মুখ্যমন্ত্রীর কাছ থেকে তেনারা 11 মাসের বকেয়া মাইনে চাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আরও চাচ্ছেন কি, যে স্কুলে যেমন মিড ডে মিল দেওয়া হয়, খাতা পেন পেন্সিল দেওয়া হয়, সেইগুলো দাবি করছেন এই মাদ্রাসার শিক্ষকরা। এরা বুঝতে পারছে না মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মস্থান গড়তে ব্যস্ত। দীঘায় জগন্নাথ মন্দির, শিলিগুড়ি মহাকাল মন্দির, রাজারহাটে দুর্গাঙ্গন, এগুলো তো পয়সা লাগে। সামান্য 11 মাস মাইনে পাইনে বলে রাস্তায় নামতে হবে। কি বলছেন তারা? তাদের প্রতিনিধি গিয়েছে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে, আর তাদের যাওয়ার কথা ছিল শিয়ালদা থেকে কালীঘাট, কিন্তু প্রশাসন তাদেরকে এনে এই ধর্মতলার ওই চ্যানেলে ওই ফটাকে আটকে বসিয়ে রেখে দিয়েছে। তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
বেতন থেকে বঞ্চিত পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত 366টা আনএডেড মাদ্রাসা, যে সমস্ত শিক্ষকদের দীর্ঘদিন ধরে বেতন দিচ্ছে না, যার কারণে আজ আমরা কালীঘাট অভিযানের ডাক দিয়েছিলাম, মাঝপথে এখানে আটকে দিয়েছে।
তো কালীঘাট যেতে গেলে আপনারা এই মেট্রো চ্যানেলে চলে যাবেন কেন?
এখানেই পাঠিয়ে দিয়েছে। আমাদের যারা দায়িত্ব আছে মোটামুটি তারা এখানেই আমাদের ঢুকিয়ে দিয়েছে।
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি যে দীর্ঘ 11 মাস ধরে যে শিক্ষকরা বেতন পাচ্ছে না,
মাদ্রাসার শিক্ষকরা
অথচ পশ্চিমবঙ্গ ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশনের তরফ থেকে একটা বার্তা দেওয়া হয়েছে, তারা প্রকাশ করেছে যে 680টা মাদ্রাসার জন্য প্রায় 34 কোটি টাকা অ্যালটমেন্ট, অথচ 11 মাস চলে গেল, এখনও পর্যন্ত আমাদের বেতন দিচ্ছে না। তাই আপনাদের মতো মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা সরকারের কাছে বার্তা দিতে চাই যে আমাদের অবিলম্বে বকেয়া বেতনগুলো দেয়া হোক।
আপনারা অফিস দিনে রাস্তাঘাট বন্ধ করে কি বলতে চাচ্ছেন আপনারা?
আমরা কোনোদিন চাই না কারো বাধা হোক।
বুঝছেন তো, শিয়ালদা থেকে রাস্তাঘাট বন্ধ করে
হ্যাঁ, হয়েছে বাধা, বাধা হয়নি, কিন্তু আমাদের কাছে সময়সীমা দেওয়া হয়েছিল, তার জন্য আমাদের যা যা রাজপথে আমাদের প্রশাসন সঙ্গে ছিল, কোনো অসুবিধা নাই। আমাদের একটু অসুবিধা সবার সঙ্গে হয়, কিন্তু আমরা এটাতে আমার দুঃখ।
পথে নেমেছেন কেন? পেটে টান পড়েছে?
পথে নামার উদ্দেশ্য আমাদের একটাই, আমাদের ওয়েস্ট বেঙ্গল রিকগনাইজ আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা 11 মাস ধরে সব দিকেই বঞ্চিত আছে।
তার মানে হচ্ছে যে আমরা 11 মাস ধরে যে আমরা পঠন পাঠনের কাজ চলছে আমাদের, কি করে চলছে আমার আত্মরা জানে, আমাদের কেউ জানে না। আমরা বাড়ি থেকে বের হচ্ছি, কেউ বাইক নিয়ে, কেউ সাইকেল নিয়ে, কেউ খাওয়া দাওয়া করে, কেউ খাওয়া দাওয়া না করে, কিন্তু ছাত্র ছাত্রী যে মিড ডে মিল যে বঞ্চিত করা হয়েছে, আজ পর্যন্ত কেউ খোঁজ খবর নেয়নি দাদা। আমরা কীভাবে আমরা স্কুল চালাচ্ছি, কীভাবে আমাদের পঠন পাঠন চলছে সেটা আমরা জানি, তাছাড়া কেউ জানে না।
রাজ্য সরকার দীঘায় জগন্নাথ মন্দির করলো কোটি কোটি টাকা খরচা করে, শিলিগুড়িতে মহাকাল মন্দির হবে, রাজারহাটে দুর্গাঙ্গন হবে, এত কিছু করছেন, একটু রিলিফ দিন আপনারা। আপনাদের না কয়দিনের মাইনে দিতে পারেনি রাজ্য সরকার, তার জন্য আপনারা পথে নেমে পড়েছেন।
আপনি বলুন তো, আপনি কতদিন না খেয়ে থাকতে পারেন? পারবেন? একদিন, দুদিন, তিন দিন, চার দিনকে দিন ওকে হসপিটাল নিয়ে যেতে হবে। আমরা প্রায় দীর্ঘ 11 মাস থেকে বেতন থেকে বঞ্চিত, বাধ্য আজকে কলকাতা মালদা থেকে এখানে আসতে বাধ্য হয়েছি। আমাদের বাচ্চারা মিড ডে মিল পায় না, বই পায় না, খাতা পায় না। তার সাথে আমরা যে টিচার, অ্যাজ এ টিচার শিক্ষা দেব, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মেরুদণ্ড হচ্ছে টিচার। টিচারের যদি মেরুদণ্ড সোজা না থাকে তাহলে শিক্ষা ভালো করে দিতে পারবে না। আমরা পেটের টানে আজকে এই রাজপথে এসে আজকে হাজির হয়েছি।
আপনি বলছেন কতদিন না খেয়ে থাকবো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছেন ঠিক তার ওই পাটটায় কিছুদিন ধর্ণা দিয়েছিল না খেয়ে,
না খেয়ে 21 দিন ধর্ণা দিয়েছিল। আমরা কে 21 দিন কেন, আমাদেরকে যদি পেটের টানে 3 মাস ধর্ণা দিতে হয় আমরা 3 মাস ধর্ণা দিব, কিন্তু আমাদের বেতন নিয়ে যাব। এটাই আমার আবেদন সরকারের কাছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি সংখ্যালঘু দরদি, তা আপনাদের মাইনে বাড়াচ্ছে না?
আপনি বলুন, দরদি মানে 11 মাস বেতন বন্ধ? দরদি মানে বেতন বন্ধ করেন, আরো বেতন দেয়। আপনারাই বলুন।
সংখ্যালঘুদের দুধেল গাই হিসেবে পরিচয় দিয়েছে বাংলায়, তো আপনারা মিথ্যে কথা বলছেন কেন যে আপনাদের 11 মাস ধরে মাইনে দিচ্ছে না?
হ্যাঁ,
যাদেরকে ভালোবাসে তাদেরকে না খেয়ে রাখে মানুষ?
না আমাদের তো দিচ্ছে না মাইনে, না হলে কি আর আমরা এমনি এমনি কি আর আন্দোলন করতে নামি? আমরা এই জায়গায় কি আর অত দূর থেকে জলপাইগুড়ি থেকে কি এইখানে এমনি আসছি, বসে থাকতে আসছি? আমরা তো আন্দোলন করতে আসছি। আমরা যদি 11 মাস থেকে বেতন পেতাম তাহলে নিশ্চয়ই আমরা এখানে ঠিক থাকতাম, এখানে আসতাম না।
আপনাদের মূল দাবি কি?
আর মূল দাবি আমাদেরকে বেতন লাগবে, বাচ্চাদের মিড ডে মিল লাগবে।
কি দাবির জন্য আজকে আপনারা পথে নেমেছেন?
আমরা মূলত আনএডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা আজকে আমাদের নিজেদের অধিকার, বেতন এবং মিড ডে মিল এবং সরকারি যে সমস্ত ছাত্রছাত্রীরা যা ভর্তি আছে মাদ্রাসায়, সেই সমস্ত মাদ্রাসার ছাত্রছাত্রীরা যাতে সরকারি সুযোগ সুবিধা পায়, সেই যেমন স্কুলের ব্যাগ, বই, খাতা, ড্রেস, স্কলারশিপ টাকা থেকে শুরু করে এবং মিড ডে মিল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বেতনের দাবির জন্য আজকে মূলত আমাদের এই অভিযান।
কতদিন বেতন পান না?
দীর্ঘ আজ 11 মাস হয়ে গেল সরকারি অনুমোদন পাওয়ার পরে, সরকারি যে বাজেট অ্যালটমেন্ট করেছেন, তো অ্যালটমেন্ট হয়ে যাওয়ার পরে তো এই 11 মাস এবং প্লাস এই ডিসেম্বর হতে চললো, মানে 1 বছর হতে যায়। কিন্তু বাচ্চাদেরকে আমরা তাদের অভিভাবক অভিভাবিকাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা বাচ্চাদেরকে ভর্তি করান, ছাত্রছাত্রীদেরকে সরকারি সুযোগ সুবিধা যেমন অন্যান্য স্কুলগুলো পায়, মাদ্রাসাগুলো পায় গভর্নমেন্ট, ঠিক তেমন পাবেন। এবং সেই অনুযায়ী আজকে 1 বছর হয়ে গেছে। আমরা তো তাদের কাছে, ওই সমস্ত গার্জেনদের কাছে আমরা লজ্জা এবং মুখ আমরা দেখাতে পারবো না, কারণ আমাদের জানার মুখ্যমন্ত্রী হিসেবে, মানবিক মুখ্যমন্ত্রী হিসেবে যে মাদ্রাসাগুলো অনুমোদন দিয়েছে তার সঙ্গে সঙ্গে বেতন ও সব কিছু বাজেটও ঘোষণা হয়ে গেছে, নিশ্চয়ই বেতন দেবে সেই, এবং সরকারি পরিকাঠামো সুযোগ সুবিধা ছাত্রছাত্রীরা যা পায় সেই হিসেবে দেবে। সেই হিসেবে আমরা ছাত্রছাত্রীদেরকে আশ্বস্ত করে আমরা মাদ্রাসাগুলো ভর্তি করেছিলাম এবং তারা পঠন পাঠন খুব সুন্দরভাবে আছে। এমনকি আমাদের নিজের পয়সা দিয়ে বিস্কুট দিয়ে তাদেরকে টিফিন টাইমে তাদের আহারের হিসেবে ব্যবস্থা করা হয় এবং আমাদের পরিবেশও খুব সুন্দর। তো এই মানে সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের দ্রুত বেতন এবং শিক্ষার্থীদের যে পরিকাঠামোগুলো, যে অন্যান্য স্কুল বা মাদ্রাসাগুলো যে গভর্নমেন্ট যা যে ফ্যাসিলিটি পায় সেই ফ্যাসিলিটিগুলো আমাদের যাতে পায় সেই হিসেবে আমাদের দাবির জন্য আমরা এখানে এসেছি আজকে।
ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে না কেন, কি বিষয়?
জানি না, মাননীয় মুখ্যমন্ত্রী তো তিনি বললেন আমার তো সব বাজেট ঘোষণা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রেডি হয়ে আছে, কিন্তু কার ইঙ্গিতে আজকে নবান্ন তো বললাম হ্যাঁ বললে কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে ডিপার্টমেন্টে যে সচিব আমাদের রাইটার্স বিল্ডিংয়ে যিনি বসেন, খুব অত্যন্ত প্রিয় শ্রদ্ধের মানুষ ডক্টর আব্দুল সাত্তার, তিনি তার সঙ্গে একাধিকবার আমি নিজে সাক্ষাৎ করেছি এবং আমরা সংগঠনের তরফ থেকে গিয়েছিলাম। তো তিনিও বললেন সব তোমাদেরকে কাজ চলছে, সব কিছু পাঠানো হয়েছে। শুধু তাই না, মাসা বোর্ডেও গিয়েছি, মাসা বোর্ডেও একই কথা। এবং শুধু তাই না, আমাদের মাসা বোর্ডের যে director of Madrasa education DME বিকাশ ভবনের যে আছে ডিএমই, তার কাছে গিয়েছিলাম, তিনিও বললেন একই কথা যে সব কিছু পাশ হয়ে আছে, সরকারি একটু অর্থের একটু সমস্যা দেখা দিয়েছে, তোমাদের সব কিছু ঠিক সমাপ্ত হয়ে যাবে। কিন্তু আমরা জানি না যে 11 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে হবে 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 প্রতিশ্রুতি আর কতদিন যাবে। আমরা তো পেটের ক্ষুদি, মানে প্রত্যেকটা মানুষের একটা রুজি রুটির ব্যাপার আছে, আমাদের সংসার আছে, ছেলে আছে, মেয়ে আছে, সন্তান আছে, বাবা মা আছে, আমাদের পরিবার আছে।
11 মাস মাদ্রাসার মাস্টাররা মাইনে পাচ্ছে না এবং ছাত্রছাত্রীদের মিড ডে মিল বই খাতা দেওয়া হচ্ছে না। সেই নিয়ে আজকের আপনাদের এই বেজেল 11 যদি হচ্ছে কালীঘাট অভিযান, তো কালীঘাট যদি ওই চ্যানেলে দাঁড়িয়ে গেলেন কেন?
ব্যাপারটা হচ্ছে সর্বপ্রথম বলি, আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে এখানে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে, এখানে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে। কিন্তু সর্বপ্রথম আমাদের যে ক্ষোভটা আছে সেটা আপনাদেরকে বলি। আমাদের মনে হচ্ছে যেটা যে সংখ্যালঘু হয়ে আমাদের পশ্চিমবাংলায় জন্ম নেওয়াটাই মনে হচ্ছে আমাদের ভুল হয়েছে। কারণ হচ্ছে আমরা এমন একটা জায়গায় চলে গেছি, যখন স্কুলে পড়াতে যাচ্ছি তখন ছাত্রছাত্রীরা আমাদের কাছে খাবার চাচ্ছে, মিড ডে মিলের খাবার চাচ্ছে, তারা জামা চাচ্ছে, তারা বই চাচ্ছে, তারা জুতো চাচ্ছে। এবার ওখান থেকে যখন আমরা মন খারাপ করে বাড়িতে ফিরছি, আবার আমাদের ফ্যামিলিতে তারাও ভাবছে যে আমাদের জন্য কিছু নিয়ে আসবে, আমাদের দুমুঠো আমাদের মুখে ভাত তুলে দেবে। সেখানে গিয়ে আমাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, বঞ্চিত হতে হচ্ছে ফ্যামিলিতে গিয়ে। সেই জন্য আজকের এত কষ্টের মধ্য দিয়ে আজকে আমরা কলকাতায় এসেছি। মানবিক মুখ্যমন্ত্রী যিনি, তিনি সবসময় বলে এসেছেন যে আমি সংখ্যালঘুদেরকে ভালোবাসি, সংখ্যালঘু দরদি। অথচ আমরা আজকের 11 মাস ধরে যে আমরা বঞ্চিত হচ্ছি, আমরা টিচাররা মাইনে পাচ্ছি না, কোনো রকম কোনো স্যালারি পাচ্ছি না, বা কোনো মিড ডে মিল পাচ্ছি না, বই পাচ্ছি না, খাতা পাচ্ছি না, কলম পাচ্ছি না, জামা কাপড়ও পাচ্ছি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেন মনে হচ্ছে আগামী দিনে এই রকম পরিস্থিতি যদি চলতে থাকে, আগামী দিনে হয়তো আমাদেরকে আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা থাকবে না। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি করছি যে আপনি মাদ্রাসা দিয়েছেন, খুবই ভালো কথা, আপনাকে স্যালুট করি, স্যালুট জানাই, কিন্তু দয়া করে আমাদের বেতনটা আপনি আমাদেরকে ফিরিয়ে দিন। কেননা আমাদের আজ চলার মতো সামর্থ্য নেই, আমরা চলতে পারছি না, এরপরে হয়তো আমরা মারা যেতে পারি। সেই জন্য আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমাদের বেতনের ব্যবস্থা করুন, আমাদের স্যালারিটা চালু করে দেন।